বড় মা, আমার অপরাধের কোনো ক্ষমা নেই। আমি এক হতভাগ্য বাবা, এমন সন্তান জন্ম দেওয়ার জন্য আমার নরকে ওঠাই হবে না। আমার অকৃতজ্ঞ সন্তানের হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাইছি বড় মা, আমাকে দয়া করে ক্ষমা করে দিন।
কি করছো, কি করছো স্বপন? এসব করো না এখন।
আমি তোমাকে চিরটা কাল শিখিয়েছি দাদু ভাই, মানুষের বাইরের রূপটা নয়, ভেতরের রূপটা দেখো। মিতুল খুব সুন্দরী, খুব সুন্দরী, কিন্তু তার মনটা ভালো নয়। আজ তো সেটা প্রমাণ হয়ে গেল।
বৌদি, বৌদি কি হচ্ছে বলো তো? এটা নতুন কোনো চক্র নয়।
আমি তো বুঝতে পারছি না, ধানাই পানাই তো শেষই হচ্ছে না।
তোমার ভালোবাসার কি মূল্য দিল সে, বলো? এই ঘটনা থেকে শেখো দাদু ভাই, যে নিজের ভালোবাসার জন্য আত্মসম্মান কখনো জলাঞ্জলি দেবে না। আজ এই মণ্ডপে শুধু তোমার একার অপমান হয়নি, গোটা রায়চৌধুরী পরিবারের অসম্মান হয়েছে। আর এই রায়চৌধুরী পরিবারের সম্মান পুনরুদ্ধার না করে এই মণ্ডপ থেকে আমরা কেউ যাব না।
ঠাম্মি, আমি তোমার কথার মানে বুঝতে পারছি না,
দাদু ভাই, পুতুল বড় পবিত্র মনের একটি মেয়ে। সে তার দিদির ভালোবাসা টিকিয়ে রাখার জন্য নিজের জীবন বলিদান দিতে বসেছিল। আর আজ সেই মেয়েটি লগ্নভ্রষ্টা হতে চলেছে দাদু ভাই। তুমি ছাড়া আর কেউ নেই দাদু ভাই যে পুতুলকে আজ এই চরম অসম্মানের হাত থেকে বাঁচাতে পারে।
কি বলতে চাইছো তুমি?
দাদু ভাই, তুমি পুতুলকে বিয়ে করো দাদু ভাই।